আমরা নরসিংদী কি holiday park, dream holiday, dream holiday পার্কে আসছি আজকে ঘুরতে। আমার লকেটটা দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। আপা বাতাস খাচ্ছে। এখন আমরা গাছের ছায়ায় বসে আছি, গাছের ছায়ায় পাশে পুকুর, পুকুর পুকুর, ভাবি ওখানে বসে আছে। একটু হাই বলে দাও, এনার্জি নেই প্লাস ভাবি আপা বাতাস খাচ্ছে, আমরা গাছের ছায়ায় এনে হ্যাঁ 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 করছে। এখন বাচ্চা কাচ্চারে পিকনিকে পাঠাইছি যে একটু ঘুরে আসুক, আমরা বসে থাকি। অনেক সুন্দর জায়গাটা, আমরা আগেও একবার আসছি, আপারাও আসছে, আর চিন্তা করলাম আমরা সবাই একটু ঘুরে যাই, সেই জন্যে দেখতে থাকেন, একটু একটু করে দেখাবো। কি অনেক সুন্দর।
বলবি তো একটু দামি তা বলবি, ও তো ইটা বলবি কা বলে পাতুরি না ভেটকি মাছের এইসব দেবে যে সেদ্ধ হয়ে যাবে গরমে।
আপাও একটু ডায়লগ ছেড়ে দিল, ট্রেনও চলে গেল।
সাবা
সুন্দর আছে, সবাই সেলিব্রিটিরা ব্যস্ত আছে। এই যে একটা ক্যাঙ্গারু আছে, আমি ডাক দিলাম তা আমার কথা শুনলো না। ম্যাও, এদিক দিয়ে যেতে দেবে না তো। তো না আসো তো, আমি আর তুমি একটু ভিডিও করি। আমার তো তো নেই বাচ্চা,
সানগ্লাস কই আমার?
তা তুই জানিস।
আচ্ছা আছে তো।
দাঁড়ান দুলো ভাই, মাঝখানে আমার জায়গা দেন। এই যে হিরো দুলো ভাইয়ের সঙ্গে আপারে দূরে সরাই দিলাম। আপা আসো আসো, ছবি তুলবো না। দেখেছেন কত সুন্দর দেখাচ্ছে? মানাইছে দুলো ভাই কন?
হ্যাঁ, তুমি যে সুন্দরী না মানায় পারে।
হেভি মানাইছে। আরে আল্লাহ, পাম দিয়ে আবার কোথায় রাখলো দুলো ভাই আমার? হাই রে, কোথায় আসছি অন্ধকার গুহার মধ্যে। উঠে যাচ্ছি, গুহার থেকে বেরোয় যাচ্ছি।
সব ক্লান্ত হয়ে গেছে, যে গরমের গরম পড়ছে, একবারে ঠাটা মারা গরম পড়ছে, প্রচন্ড গরম। এই যে এই জায়গাটা, এ হ্যাঁ এইটা টয়লেট ভাইয়া। আমরা ওই যে ওই ছাউনিতে যে বসবো। প্রচন্ড রোদ পড়ছে, মানে একেবারে গা জ্বলে যাচ্ছে।
এখানে আবার দেখলাম হলো যে কি আনারসের মধ্যে হলে এরকমভাবে মানুষজন বসছে। এখানে সব বাচ্চারা বেশিরভাগ বসতে পারে। তা আমার খুব শখ লাগেছিল, কিন্তু আমি বসলে তো ওইটা ভেঙে চুরে পড়বে এনে, সেই জন্য আর ঢুকিনি। তারপরে এই যে রাস্তাঘাটে একটু বেরোইছি, ঘাস, এত সুন্দর ঘাস, মনে হচ্ছিলো যে খালি পায়ে একটু গোটা হাঁটাহাঁটি করি, খুব ভালো লাগতেছিল। অনেক বড় এরিয়া, আমরা তো সব জায়গাটা ঢুকি নাই, সব জায়গায় ইয়ে করি নাই। তারপরে এই যে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আবার ওদিকে একটু গেলাম দেখতে যে কি অবস্থা। আমার ওই চেহারাও একটু দেখাই নিলাম, মেলা সুন্দর তো, একেবারে ফকিন্নির মতো সুন্দর দেখায়, তাই না? এই যে গেটটা তো সুন্দর ইয়ে করে রাখছে, এটা হলো বাচ্চাদের যে খেলার জায়গা, অনেক সুন্দর। ঘুরতেছি তো ঘুরতেছি তো ঘুরতেছি, অনেক বড় জায়গায়। আরে এই স্ট্যাচুটা ফাইন ছিল, আমি ওটা পাশে দাঁড়াই ওরকমভাবে কিন্তু একখান ছবি তুলে ফেলেছি, আপনাদের দেখাই নেই কিন্তু। এই যে আবার ঘুরে ফিরে চলে গেলাম। সব কিছুই দেখাতে হয়, কোথায় কোথায় ঘুরলাম, হাওয়া বাতাস খালাম, আপনাদের না দেখালে কি হারা হয়? হয় না তো। এখানে সব বাচ্চাদের। তারপরে আবার গেলাম, দেখলাম সবাই কোথায় গেছে, হারাই গেল নাকি, আমি একা তো চলে আসলাম। ও যে আমার ওই জায়গাটা উঠতে ইচ্ছা হতেছিল, খুব ভয় লাগে আমার, এমনিই উঁচুতে খুব ভয় লাগে, আমার উঁচুতে উঠতে পারি না, ভয় লাগে। যাই হোক, এখানে বসে বসে সবাই হলো আড্ডা মারছে, কিন্তু প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল।
এই যে আমরা বেরোয় গেলাম সবাই মিলে, এখন বেরোয় গেছি,
এই যে আমরা বাইরে চলে আসছি, এখন আমাদের সব কিছু ইয়ে হবে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে হলো বাসায় চলে যাব, এটাই হলো কথা।
এখন হলো বাসায় চলে যাব, একটু খাবো, এখন হলো খাওয়া দাওয়া করে তারপরে হলো বাসায় যাব।
বাইরে আসছি, তার আগে আবার আর একটু দেখাইনি ভিতরে, ভিতরের এটা আর একটু দেখাই নিলাম, অনেক সুন্দর ওয়াটার পার্ক।
হুম, আল্লাহ।
এর ভিতরে গতবার আসছিলাম, আমরা কেউ উঠি না, কারণ এখানে ভালো লাগে না, কারণ ওই পানির মধ্যে যাইতে ইচ্ছা করে না, নোংরা নোংরা লাগে। দেখায় সুন্দর পানি, কিন্তু অরিজিনালি তো সুন্দর পানি না, ওর মধ্যে সবাই কী কী করে তার ঠিক আছে, সেই জন্য ওয়াটার পার্কে আমাদের উঠতে ইচ্ছা করে না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।